আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুনে অথবা দেখে মসজিদে এসে কেউ তার হারানো জিনিস খুঁজছে, সে যেন তার উত্তরে বলে, আল্লাহ করুন তোমার হারানো জিনিস তুমি না পাও, কারণ হারানো জিনিস খোঁজবার জন্য এই ঘর তৈরি করা হয়নি। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 706, সহিহ মুসলিম 568, আবু দাউদ 473, ইবনু মাজাহ 767, সহিহ ইবনু খুজাইমা 1611, সহিহ আল জামি 6302। যে ব্যক্তি এশা ও ফজরের সালাত জামাতের সাথে আদায় করল, সে যেন সারা রাত ইবাদতে কাটালো। সহিহ মুসলিম 1623। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি 3383। চারটি জিনিস রিজিক বাড়িয়ে দেয়। ১. রাত জেগে তাহাজ্জুদ পড়া। ২. সূর্য ওঠার আগেই আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। ৩. প্রতিদিন দান সাদকা করা। ৪. দিনের শুরুতে ও শেষে আল্লাহর জিকির করা। ইমাম ইবনুল কাইয়ুম রাহ জাদুল মাআদ 4/378। যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিম 634। পূর্ব দিক হইতে একটি কালো পতাকাবাহী একটি দল বের হবে। তারা এত কঠিন লড়াই করবে যা আগে কেউ দেখেনি। তোমরা সেই দলটি পেয়ে গেলে তোমরা বরফে হামাগুড়ি দিয়ে হলেও সে দলটিতে যোগ দিবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা নিশ্চয়ই অমনোযোগী ও অসাড় মনের দোয়া কবুল করেন না। তিরমিজি 3479। মহান আল্লাহ তাআলা বলেছেন, যখন কেউ তোমাদের জন্য দোয়া করে তখন তোমরাও তার জন্য দোয়া করো। সূরা আন-নিসা। জুম্মার দিন হে মুমিনগণ, যখন জুম্মার দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচা কেনা বর্জন করো। এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। সূরা আল জুমা আয়াত 9। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাফ তিলাওয়াত করবে তার ঈমানের নূর এই জুম্মাহ পর্যন্ত আগামী জুম্মাহ পর্যন্ত চমকাতে থাকবে। মিশকাতুল মাসাবি 2175।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 বলেছেন, খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী রোজাদারের ন্যায় মর্যাদাপূর্ণ হবে। তিরমিজি 2486। খাবারের পূর্বে দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাহালানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আহার করার, পান করার এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। সুনানে আবু দাউদ 385।